আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে অনেকটা লেট, আমি চেয়েছিলাম আরও কয়েকটা দিন আগেই ভিডিও আপলোড করতে, কিন্তু হচ্ছিল না। তো যাই হোক, সকাল উঠে আমি একটু নাস্তা টাস্তা করে একটু চা খেয়ে নিয়েছি। আর এদিকে নাফিসের জন্য সাবু রান্না করেছিলাম। ছেলেটা ইদানিং বলেছিলাম যে কিচ্ছু খেতে চায় না, ওর আগে সাবু পায়েস অনেক পছন্দের ছিল, খাবে যদি আমাদের আর কি দুধটা দিয়ে বেশি চিনি দিয়ে রান্না করা হয় সেটা আবার পছন্দ করে, কিন্তু ওরটাতে তো আমি চিনি মোটেও দেই না। তো ইদানিং খায় না দেখে সামান্য কিছুটা চিনি অ্যাড করি। তাল মিশ্রি আনতে বলেছি ওর বাবাকে, সেটা ইউজ করাটা ভালো হবে। যতই হোক এখন সে বড় হয়েছে, বিভিন্ন ধরনের স্বাদের খাবার খায়, এখন আর তার মুখে চিনি ছাড়া খাবার ভালো লাগে না, এটাই নিয়ম। কিন্তু ছোটোবেলায় কিন্তু এই খাবারগুলো সে অনেক মজা করে খেত। তো রান্না বান্নার কাজে চলে এসেছি। গরুর মাংস এনেছিল ওর বাবা, তো গরুর মাংসটা ভালো করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে রেখেছি। আর এদিকে পেঁয়াজ বসিয়ে দিয়েছি, আর সাথে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে তারপরে মশলাগুলো সব একে একে দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নিব, যেহেতু আজকে বেটে দেইনি। যেদিন আমি দিনে রান্না করি সেদিন আমার এমনিতেও একটু তাড়াহুড়ো থাকে, দুইটা বাচ্চাকে গোসল টোসল করানো, ওদেরকে খাওয়ানো, তাছাড়া মেহরাবের বাবা আস তাড়াতাড়ি আসবে সে একটা টেনশন। এতে করে আমার কি হয়, এত যত্ন সহকারে রান্নাবান্না করতে পারি না, তাড়াতাড়ি করতে হয়। তাছাড়া সংসারের অন্যান্য কাজ তো থাকেই, এটা সব আপুরাই বুঝবে, কারণ সবাই সংসার করেন, সবাই জানেন এগুলো সম্পর্কে। আর একা হাতে সংসার হ্যান্ডেল করাটা একটু বেশি কষ্টের, সাথে বাচ্চা কাচ্চা যদি ছোট থাকে। তো এই তো এইদিকে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। ভিডিও দেখতে দেখতে আপনাদের সাথে আমার কথাটা বলে নিই যে ভিডিওটা যারা দেখা শুরু করেছেন আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, তাই চেষ্টা করবেন না টেনে পুরোটা দেখার জন্য। কারণ এইটুকু ভিডিও তার মধ্যে যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে আর আমার ওয়াচ টাইমটা হচ্ছে না। আপনারা তো জানেনই, কষ্টই তো করি কিছু করার জন্য, তো ভিউ হয় কিন্তু ওয়াচ টাইমটা বাড়তেছে না। যার কারণ হচ্ছে যারাই দেখতেছেন হয়তো টেনে টেনে দেখছেন, সবাই না, কিছু আপুরা আছে আমার আমাকে খুব ভালো জানে, আমাকে খুব ভালোবাসে, তারা নিশ্চয়ই চাইবে না কখনো যে আমার খারাপ হোক। আমিও যতটা পারি, আমি অবশ্য সময় কম পাই, তারপরও চেষ্টা করি। যেমন ধরুন আমি একটু অন্য কাজে যাচ্ছি, আমি একটা ভিডিও প্লে করে যাচ্ছি, বা আমি নাফিসকে হ্যান্ডেল করছি বা খাওয়াচ্ছি, এর ফাঁকে আমি হয়তো একটা ভিডিও প্লে করে দিচ্ছি। এভাবেই আসলে একটা না বসে চোখ দিয়ে যে দেখতে হবে এমন কোনো কথা না। আপনারা ভিডিও ছেড়ে দিয়ে অন্য কাজে চলে যেতে পারেন, এতে এটা একটা ভালো বুদ্ধি। কারণ একটা না দেখাটাও কষ্টের, চোখেরও একটা সমস্যা হয়, প্লাস সময়েরও অভাব আছে। তো আপনারা চেষ্টা করবেন এভাবেই। আর যাদের ছোট বাচ্চা আছে তারা অবশ্য পারে না, কারণ মোবাইল দেখলেই তাদের মাথা নষ্ট হয়ে যায়, তারা ধরবে খেলবে।
তো আমিও অনেক সময় পারি না, কিন্তু যখন নাফিস ঘুমায় তখন আমি চেষ্টা করি এই কাজটা করার জন্য। এই জন্য অনেক সময় ভালো করে ভিডিওর মানে সাউন্ড শুনতে পাই না, তো তাই সেরকম কমেন্টও করতে পারি না ভিডিও রিলেটেড। কিন্তু এটা বিশ্বাস করেন যে আমি যতটুকুই দেখি আমি চেষ্টা করি পুরোটা দেখার জন্য। তো আমিও চাইবো আমার ভিডিওটাও যে যতটুকু দেখেন চেষ্টা করবেন পুরোটা দেখার জন্য। তো আমার বারান্দা দিয়ে যে নারকেল গাছটা দেখা যায়, ওই নারকেল গাছে একটা লোক উঠেছে, নারকেল পারবে। অনেকগুলো নারকেল গাছ, আর সবগুলোতে মাশাআল্লাহ অনেকগুলো নারকেল ধরে। আর আমার গাছগুলো দেখেন মাশাআল্লাহ ভালো গ্রো করেছে। এখানে করলা গাছ আছে, তারপরে পুদিনা গাছ, পুঁইশাক। আমি তো অলরেডি চারবার পুঁইশাক খেয়েছি আলহামদুলিল্লাহ, তো সামনেও আরেকবার খেতে পারবো। আর একটা কাঁচামরিচও খেয়েছিলাম, তো আরও একটা দুইটা হচ্ছে। আসলে এই জিনিসগুলো অনেক মানে মজা লাগে। কিনে কি খাই না নাকি, কিন্তু খাই। এগুলোর মতো আর কি একটা আনন্দ নেই যে নিজের হাতে লাগিয়েছি, সার ছাড়া নিজের চোখের সামনে হয়েছে, বড় হয়েছে, সেখান থেকে আবার নিজের হাতে পেরে রান্না করাটা অনেক মজার। তো আমার তো তেমন কিছু নেই, কিন্তু এইটুকুই আমার কাছে অনেক ভালো লাগে। আসলে মাটিও একটা অভাব আছে, মাটি ভালো মাটি হলে যে কোনো গাছ হয়, তো এখানে ওরকম মাটি নাই, এই মাটিটুকুই অনেক কষ্টে সংগ্রহ করেছি। তো এদিকে আমি সন্ধ্যার জন্য একটু নাস্তা তৈরি করে নিচ্ছি, নুডলস রান্না করে নিচ্ছি। তো এদিকে ডিমটাও দিয়ে দিয়েছি, এখন নুডলসটা দিয়ে দিব। নাফিস আবার এটা একটু পছন্দ করে বেশি, নয়তো বা শুধু আউট জিনিস খাবে। খাবারের মধ্যে যেটা পেট ভরবে সে ধরনের খাবার খেতে সমস্যা হয়। তো আমার ফ্রোজেন করে একটু ব্রকলি ছিল, সেটা নামিয়ে দিয়ে দিয়েছি। আর এখন আদার্স যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে তারপর নুডলসটা দিয়ে দিব। তো দেখুন পানি ছিল না কলে, তো নুডলসটা ভালো করে ধুতে পারিনি আর কি ঠান্ডা পানি দিয়ে, যার কারণে দলা পেকে গিয়েছে। এই জিনিসটা আমার খুব বিরক্ত লাগে, নুডলস যদি ঝরঝরা না থাকে আমার একদমই ভালো লাগে না। তো একটু মশলা দিয়ে দিচ্ছি, মশলাটা আমি ইদানিং একটু কমই দিই যেহেতু নাফিস খায়, আর এই এসব মশলাতে জানেনই টেস্টিং সল্টটা বেশি দেওয়া থাকে। তো বাচ্চাদের খাবার এনেছিল, নানা ভাই আসার সময় জুস এনেছিল, চিপস এনেছিল। ওদের তো এগুলো থাকবে, যতই চেষ্টা করি না কেন এসব থেকে দূরে রাখার, কিন্তু মাঝে মধ্যে বায়না করে। তো বায়না সরানোর জন্য বা আমি একটু ওকে রেখে কাজে যেতে পারি না বা আর্জেন্ট কিছু করতে পারি না, তখন এসব দিয়ে ঠান্ডা করে তারপর আমাকে অন্য কাজে যেতে হয়। এটা আর কি সব বাচ্চাদেরই করতে হয় কম বেশি। যদি আউট কেউ থাক না থাকে হ্যান্ডেল করার মতো, তাহলে এসব দিয়ে তো হ্যান্ডেল করতে হয়, কিছু করার নেই। আর এদিকে নাফিসের জন্য দুইটা ফতুয়া এনেছিল ওর বাবা, যেহেতু গরম পড়তেছে এই এই ফতুয়াগুলোই আর কি বেশি ভালো পরার জন্য। আর ইদানিং আবার রাত্রে হালকা ঠান্ডাও পড়তেছে।
তো আর না, মেহরাবের জন্য কয়েকটা সুতির প্যান্ট এনেছিল। ও আর কি একটু রাবারওয়ালা প্যান্ট পরতে পারে না, ঢিলা হয়ে যায়। ওর দিনে দিনে মোটা হচ্ছে তো, তাই ঢিলা হয়ে যায়, কি আর বলবো। কোমরটা শুকাতে শুকাতে কি হয়েছে, এখন আগের প্যান্টগুলো যেখানে ঠিক পরা মানে লাগতো, এখন সেগুলোই পরে যায় আর কি। তো যাই হোক, দোয়া করবেন, সুস্থ থাকলে চলে, স্বাস্থ্য একদিন হবেই আল্লাহ যদি দিয়ে থাকে। তো এদিকে রং চাও করে নিয়েছিলাম, একটু মধু দিয়ে খাবো, যেহেতু ঠান্ডা পড়ে হালকা, তো একটু ঠান্ডা সমস্যা হয়ে যায় নর্মালি। তো রং চাটা মধু দিয়ে খেয়ে দেখবেন মশলা দিয়ে, এটা অনেক উপকারী। তো ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে, তো আপনাদের সাথে বলে রাখছি, আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।